ভিউয়ার্স, আপনারা জানেন দোলনা কিভাবে ফিটিং করতে হয়। আজকে আমরা ফিটিংয়ের ভিডিও দেখাবো। আর এই ফিটিংটার একটু আপনারা যখন 70 72 বলেন, 48 50 বলেন, সবগুলো কিন্তু একই সিস্টেমে ফিটিং হয়। আমরা একটু ফিটিংটা যদি একটু দেখাই দিই কিভাবে ফিটিংটা করতে হয়। তো প্রথমে আপনার এই দোলনাটা নেবেন হাতে, এরকম প্যাকেট থাকবে, কার্টুন থাকবে। কার্টুন থেকে আপনার এই দুইটা স্টিক, আগে সাইডে যে দুইটা স্টিক আছে এই দুইটা স্টিক বের করবেন। এটা বের করার পরে এটা আপনার দুই সাইডে এভাবে দাঁড় করে রাখবেন। এখন দাঁড় করানোর পরে আপনার ওই মশারির যে ইটা আছে, উপরের যে স্ট্যান্ডটা আছে, এটা লাগাই দিবেন এখানে। একদম সহজ কিন্তু, দেখেন এই যে দেখেন এখানে এটা লাগাই দিবেন। আবার এই সাইডে যেটা, মানে আরেকজন লোক লাগবে না, কিন্তু একাই পারবেন। আর এই স্ট্যান্ডটা অবশ্যই এই যে ইয়াটা আছে এটা বাইরের দিকে রাখবেন। এই যে বাইরের দিকে রাখলে সুবিধা, এটা আপনি কিন্তু এখানে পরাই দিলেই আপনার আর দ্বিতীয় লোক লাগতেছে না ধরার জন্য, অটোমেটিকলি হয়ে যাচ্ছে। দেখেন এভাবে সুন্দর করে ফিটিং করার পরে এখানে কিন্তু এগুলোর সাথে এরকম নাট থাকবে। এই যে নাটগুলো দেখেন দেওয়া আছে, এই নাটগুলো শুধু জাস্ট এখানে লাগাই দিবেন। একবারে অতি সহজ কিন্তু একটা দোলনা ফিটিং করা। দেখেন কতটা সহজ। আমরা সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে ফিটিং করার জন্য। এই যে নাটটা লাগাই দিলাম এখানে, একদম হয়ে গেল। এখন এই পাশে শুধু নাটটা লাগাই দিলেই হয়ে যাবে। এই যে নাটটা আবার আমি লাগাই দিচ্ছি, দেখেন এই যে এই সাইড থেকে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর করে নাটটা এই যে লাগাই দিলাম, এটা হয়ে গেল। এরপরে যদি ওই সাইডটা আবার লাগাইতে চাই, সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু দুইটা নাট থাকে এরকম বাঁকা সিস্টেমের। এই যে আরেকটা নাট, এটাও কিন্তু আমরা এখানে এই যে এখানে কিন্তু আপ ডাউন করে নিতে হয়। আপনি ছোট বড় করে নেবেন, এখানে যেই বরাবর ফুটোটা আছে এই সাইডটার এই সাইডটা ঠিক সেম বরাবর এটা দিয়ে আপনি এই বরাবর নিয়ে এটা এইভাবে লাগাই দিলেই হবে। একদম পুরো আর কেউ কিন্তু ধরতে হবে না, একাই কিন্তু আপনি পুরো ফিটিং করতে পারবেন। এরপরে যে কাজটা আছে লাগাই নিব এভাবে সুন্দর করে। তো এটার কাজটা শেষ। এরপরে যেটা দেখাবো, এটা আপনি নিচের যে দুইটা ই লাগাই, নিচে যে দুইটা এসএস আছে, এই যে ইয়াগুলা টানাগুলা, এটা টানা বলে আর কি, এই দুইটা কিন্তু আপনারা দুই সাইডে এইভাবে লাগাই নিতে হবে সুন্দর করে। এভাবে লাগাই দিলেই হয়ে যাবে। দেখেন আমরা একটু কত তাড়াতাড়ি এটারে কিভাবে লাগাই। আর এই লাগানোর সময় অবশ্যই দুইটা দুই সাইডেই থাকে, ওয়াশার থাকে। এই ওয়াশার দুইটা অবশ্যই দুই পাশে দিতে হবে। যেমন এটা একটা এই পাশে দিতে হবে প্রথমত, এই পাশে নাটটা দেওয়ার পরে তারপরে আপনার এই যে রডটা আছে এখানে এইভাবে নাটগুলো এইভাবে লাগাই নেবেন, এইভাবে সুন্দর করে এইভাবে লাগাই নেবেন। প্রত্যেকটা সাইড এইভাবে চারদিকে দেখেন, এই দেখেন এই সাইডে ওই সাইডে সব সাইডে লাগাই নেবেন। লাগানোর পরে এরপর আমরা আপনার ওই ইয়াটা দিচ্ছি, এই এটার সাথে যে আপনার ওই খাঁচাটা, এই খাঁচাটা কিন্তু একদম আলাদা ফিটিং করতে হয়। তো এই ফিটিংটাও আমরা আপনাকে দেখাই দেব।
এই যে দেখেন এখানে আপনার বেডটা যদি লাগাইতে চান সেক্ষেত্রে এই বেডটা এখানে লাগাবেন এইভাবে। এভাবে বেডটা দেওয়ার পরে আপনার এই একদম কিন্তু সহজ, এই যে সাইডের যে লোহাটা আছে এটা কিন্তু আপনার এই সাইডে এখানে লাগাই নিতে হবে। একদম এই যে দেখেন আমি কিভাবে লাগাই, একদম সহজ। এই যে নাটটা এইখান দিয়ে দিয়ে দিবেন, প্রত্যেকটা নাট কিন্তু এইভাবে থাকে। আবার এই যে এখানে যে সাইডে আছে এটা এটার ভিতর দিয়ে দিবেন, একদম অনেক সহজভাবে লাগাই নিতে পারবেন। এই যে দেখেন এই যে নাটটা লাগাই ফেলাইলাম, ওকে। এরপরে যেটা এই যে এখানে আরেকটা ফুটো থাকবে, এখানেও কিন্তু এইভাবেই লাগাই নিতে হয়। এই যে দেখেন কত সহজে আমরা এটা ফিটিং করে ফেলাইতেছি, মানে আপনারাও কিন্তু এইভাবে সুন্দর করে ফিটিং করতে পারবেন। আর এগুলো ফিটিং করতে কিন্তু খুবই সহজ, আপনারা মানে বাসায় নেওয়ার পরে রিল্যাক্সে কিন্তু ঠান্ডা মাথায় এটা কাজ করলে আপনারা সহজেই কিন্তু ফিটিং হয়ে যায়। আমার এক সাইড কিন্তু হয়ে গেছে, এরপরে যে আরেক সাইডটা, এই সাইডটাও কিন্তু এইভাবে এখানে লাগাই নিতে হবে। দেখেন কতটা সহজে আমি লাগাই দিচ্ছি। নাটটাই যেভাবে এখানে দিবেন অটোমেটিকলি কিন্তু খালি যে একটা মানে চারদিকে কিন্তু প্রথমে একটা দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কিভাবে আমরা লাগাইতেছি। এই যে দেখেন এই যে নাটটা এখানে সেটিং করে দিয়ে দিলাম, ওকে। এই প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকমভাবে নাট থাকবে। আর এই যেখানে একদম বরাবর মতো ই থাকে। আর অনেক সময় দেখা গেছে আপনার এখানে যদি কোনো সময় ময়লা থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই স্ক্রু ড্রাইভার থাকে, এটা দিয়ে কিন্তু আপনার এমনি চাপ দিলে অটোমেটিকলি ক্লিয়ার হয়ে যাবে, তখন আবার এটা লাগাইতে অনেকটা সহজ হবে। এটা আমাদের এখানে থাকে না, অনেক সময় থাকে, সেটাও ক্লিয়ার করতে পারবেন অনেক সহজভাবে। এগুলো কিন্তু এভাবে লাগাই নিতে পারবেন। এটা কিন্তু বেড, আর আমরা কিন্তু ওই যে দোলনাটা কিন্তু পুরো ফিটিং হয়ে গেছে, বেডটা কিন্তু আলাদা ফিটিং করতে হয়, এটা আলাদা ফিটিং করতে হয়। এটা যে আমরা দেখেন এভাবে আলাদা ফিটিং করে নিচ্ছি। এখন এক সাইড লাগান শেষ, শুধু এই সাইডটা বাকি আছে। এই সাইডটা লাগাইলেই কিন্তু এটা ওকে। এই সাইডটা লাগানোর পরে একদম সহজেই কিন্তু আপনার হয়ে যাবে একদম ফিটিং করাটা। দেখেন কতটা সহজ। এই যে এই সাইড আবার ধরছি, এই নাটটা কিন্তু এইভাবে শুধু এইভাবে এই ইসের ফুটের এই ভিতর দিয়ে দেওয়ার পরে এই যে এখানে শুধু একটা নাট আছে, এই যে লাগাই দিলাম, ওকে। এরকমভাবে আপনার 8টা নাট থাকবে ছোট, এই ছোট নাটগুলো এখানে লাগাবেন। আর আপনারা জানেন এই দোলনাগুলো যে ফিটিং করা, এটা কিন্তু আপনার যে কোনো দোলনা একই সিস্টেমে ফিটিং। যেমন আমি আপনার এটা ফিটিং করতেছি, এরপরে যেটা যত দোলনা আছে সবগুলো একই সিস্টেমে ফিটিং। যেটা 8 চাকা আলা, শুধু এই জায়গাটা চাকা লাগাইতে হয় বাড়তি, তাছাড়া সবগুলোই কিন্তু একইভাবে ফিটিং করতে পারবেন। কতটা সহজ দেখেন একটা দোলনা ফিটিং করতে। আপনারা এটা নিয়ে টেনশন করেন, কোনো টেনশন করার কোনো কারণ নাই, খালি ধরবেন আর এইভাবে ফিটিংটা করে নেবেন। নিজেরটা নিজে ফিটিং করলে সহজ।
আপনারা যতটা কঠিন ভাবতেছেন আসলে অতটা কঠিন না, এটা কিন্তু অনেকটাই সহজ ফিটিং করার জন্য। আমরা নিজেরাই এইভাবে ফিটিং করে আপনাকে দেখাই দিলাম কতটা সহজ। এই যে দেখেন হয়ে গেল ফিটিং। এখন শুধু এই নাটগুলা সুন্দর করে স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে আপনার কিন্তু এই যে দুই পাশে দুইটা শিকল থাকবে, এই শিকল দিয়ে আর এই যে ভিতরে কিন্তু আবার এই যে এই জিনিসটা কিন্তু আলাদাভাবে এটার সাথে লাগাই দিতে হয়, এই যে এইভাবে এটার মধ্যে কিন্তু সিস্টেম করা আছে এইভাবে। এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় এইভাবে সিস্টেম করা, এই যে একটু দেখাই যদি, এই যে এইভাবে ধইরা এই যে এটার সাথে আবার ভিতরে লাগাই দিবেন। এই যে এখানেও তাই, এই দেখেন কতটা সহজ, এভাবে ধরবেন, আবার এই নিচ ভিতরে দিয়া এটারে এই সাইড দিয়ে ঘুরেন দিয়ে এটার সাথে লাগাই দিবেন, অটোমেটিকভাবে হয়ে যাবে। আর এটা কিন্তু আবার আলাদা, এখানে চেন সিস্টেম করা। আর এটার ভিতরে অবশ্যই বোর্ড থাকবে একটা, আর এই যে নিচে কিন্তু সাপোর্ট অবশ্যই থাকবে। এই জায়গায় যে সাপোর্টটা আছে আপনারা দেখতেছেন, এই যে এগুলো আমরা কিন্তু এইভাবে একটা একটা করে লাগাইছি, এই নাটটা এইভাবে দিয়া শুধু এই যে এখানে এই যে নাট সিস্টেম, এটারও আপনি চাইলে এমনি হাত দিয়ে ঘুরিয়ে দিতে পারেন, একদম অটোমেটিকভাবে। দেখেন কত সুন্দর করে নিচের সাপোর্টগুলো লাগাই দিয়ে যাচ্ছে। এটা কিন্তু নাট সিস্টেম করা। এই এক সাইডে লাগাইলাম, আবার এই সাইডটা যখন লাগাবেন এই সাইডটা একটু ঘুরে নিলে সহজ হবে আপনাদের। আর আপনারা যদি মনে করেন যে না নিচে রাইখেও লাগাইতে পারবেন, এ দেখেন কতটা সহজ। এই যে বরাবর এটা নাটটা নিলাম, নিয়ে কিন্তু যেভাবে লাগাই দিলাম, অনেক সহজে আপনি নিচের পুরো সাপোর্টটা লাগাই নিতে পারবেন। এটা আপনার ওই এটার জন্য একটু এই নাটগুলো টাইট দেওয়ার জন্য, মানে যতটা টাইট দিবেন ততটা ভালো। এই যে এখান থেকে টাইট দেওয়ারও ব্যবস্থা আছে, সুন্দর করে যে প্লাসটা ধরে এমনি সুন্দর মতো যে এমনি টাইট দিয়ে দিবেন। তো প্রত্যেকটা নাট এইভাবে টাইট দেওয়ার পরে শেষ হয়ে গেলে পরে এটারে সোজা করে রাখবেন। সোজা করার পরে দেখেন এই যে দোলনাটার পুরো একদম এই যে চেন সিস্টেম সব কিছু কিন্তু বের হয়ে গেছে। আর এই বোর্ডটা কিন্তু অবশ্যই আপনার এই উপরে থাকে, দেখেন কত সুন্দরভাবে থাকে বোর্ডটা। এই যে এই প্যাকেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ দোলনা থাকে। এই যে বোর্ডটা শুধু এই যেখানে বসাই দিবেন এইভাবে, এটার মধ্যে কিন্তু বেবিকে রাখতে পারবেন একটা বিছনা বা কিছু দিয়ে। আর এই যেখানে কিন্তু অবশ্যই এভাবে লাগানোর পরে এই যে চেন সিস্টেম, এটা আটকাই দিবেন, এটা আটকাই দিবেন। এরপরে দোলনাটা নিয়ে সুন্দর করে আপনার ওই যে প্রথম যেটা সেট করলাম ঠিক ওটার সাথে লাগাই দিবেন। এই যে প্রথম যেটা সেট করা হয়েছে, এই যে দেখেন এই যে পুরো দোলনা একদম স্ট্রং ভাবে সেট করা হয়েছে, নিচে দুইটা স্ট্রং লাগানো হয়েছে। এটা মশারিটা প্রথম লাগাইছি, মশারিটা প্রথম উপরে লাগানোর পরে এটার যে মাঝখানে যে শিকলটা আছে, এই মাঝখানে শিকলের মাঝখান বরাবর ধরবেন সিঙ্গেল করে। সিঙ্গেল করে ধরার পরে এই যে এইখানে বসাই দিবেন, এইখানে বসাই দিবেন। একদম কত সহজে পুরো দোলনাটা ফিটিং করে ফেলাইলাম। দেখেন এই যে এখন দুললে সুন্দরভাবে দুলতে থাকবে। আবার এই যে মশারিটা কিন্তু এরকমভাবে বাঁধা থাকে, আপনারা চাইলে এটা খুইলা সুন্দর মতো সেটিং করে নিতে পারবেন। এই যে হয়ে গেল পুরো দোলনা। আর এটার সাথে কিন্তু অবশ্যই এই যে দুইটা খেলনা অবশ্যই থাকে, এই যে খেলনা দুইটা।
আর এটার চাকাগুলো যে আছে, চাকাগুলো কিন্তু এই যে একদম দোলনার যে নিচের অংশে কিন্তু চাকা লাগানোর অপশন আছে, ওখানে চাকাটা লাগাই দিবেন। আমি একটু চাকা লাগানোটাও একটু দেখাই দিই। এটা চাকা লাগানোর সময় অবশ্যই এটা খুলে নেবেন। এটা খুলে নিলে আপনাদের অনেক সহজ হবে চাকা লাগানো। এভাবে এটা করার পরে আপনি চাইলে এটা কিন্তু পুরোটা একদম উল্টে রাখতে পারবেন, কোনো ভাঙার ভয় নাই, কোনো কিছু করার ভয় নাই। আস্তে করে ধরে চাকাটা এইভাবে ধরে এই যে নিচে যে গোড়া সাইজটা, এটা হাত দিয়ে একটু ধরবেন, ধরে এটার ভিতর আস্তে করে দিয়ে এই গোড়াটা টাইট দিবেন। গোড়াটা হাত দিয়ে ধরে এমনি টাইট দিতে থাকলেই অটোমেটিকলি চাকাটা কিন্তু টাইট হইতে থাকবে। আপনারা অনেকেই এটা ধরে ঘোরানোর চেষ্টা করেন, এটা ধরে ঘোরার কোনো দরকার নাই। শুধু এই যে এখানে নাট সিস্টেম, যে অটোমেটিক এটা চাকা লেগে গেল পুরো ফিনিশিং। ঠিক এইভাবে চারদিকে চারটা চাকা এভাবে লাগাই নেবেন অবশ্যই। আর এই যে লক যে সিস্টেমগুলো, একটা লক সামনে এই পাশে লাগাইছেন, আর একটা এই যে লক ছাড়া, লক ছাড়াটা এইভাবে লাগাই লাগাবেন। এই যে এইভাবে লাগাইলেই হয়ে গেল। আর আমাদের কিন্তু আপনার বসাও লাগবে না, দেখেন কত সুন্দর বেরোবে। আপনারা বুঝাই দিলাম চাকাগুলো লাগানোর, এই অটোমেটিক লাগানো হয়ে গেল ওই সাইড। যদি বলেন আপনার ওই সাইডটা কীভাবে লাগাবো, এই সেম সাইডটাই যেভাবে দেখাইছি ঠিক এইভাবেই এটার এই সাইডটা একটু ঘুরে নিয়ে ওই নিচের সাইডটাই দেখেন চাকা লাগানো অলরেডি কমপ্লিট। এরপর নিচে যে এটা লক সিস্টেম একটা, আপনি এই সাইডে দুই সাইড আর কি লক সিস্টেমটা দিবেন। এখানে আপনি লক সিস্টেমটা দিতে পারেন একটা, আর এই যে লক ছাড়াটা এই জায়গা দিয়ে দিলাম। প্রত্যেকটাই কিন্তু এইভাবেই গোড়াটা ধরতে হয় হালকা ধরে, কিন্তু এইভাবে টাইট দিলে অটোমেটিকভাবে সবগুলো চাকা লাগাই নিতে পারবেন একদম সুন্দরভাবে। তো আজ এ পর্যন্তই, দেখেন কতটা সুন্দর হয়ে গেল পুরো সবগুলো চাকা ওকে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।